আজ আমরা মুরগির মাংস এবং আলু অন্যরকম পদ্ধতিতে ভুনা করার চেষ্টা করব। আমরা এখানে রসুন বাটলাম, আগে পেঁয়াজটা বেটে নিয়েছি আর এখন আদাটা বেটে নেব। আমরা আজকে নতুন সংযোগ, আদা সহজে ব্যবহার করি না, কিন্তু আজকে ব্যবহার করছি। আদাটা আমরা সুন্দর মতো বেটে নেব। আদাটা বেটে নেওয়া হয়ে গেছে, এখন আমরা এটা উঠায় ফেলছি। এবার আমরা এলাচের ফল এলাচের ফল আর জিরা একসাথে দিয়ে বেটে নেব। তারপর আমরা শুকনো মরিচটা বেটে নেব। আমাদের বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমাদের বেটে রাখা যে সকল মশলাগুলো ছিল সেগুলো দিয়ে নিলাম। দিয়ে এই মশলাটা সুন্দর করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মশলাটা ভাজা চলছে। এর মধ্যে প্রয়োজন মতো হলুদ দিয়ে নিলাম। এবার প্রয়োজন মতো লবণ দিয়ে নেব। এবার কিছু সময় নাড়াচাড়া করব যেন লবণ আর হলুদটা সুন্দর মতো মশলা সব জায়গায় লেগে যায়। আর এই পাশে আমরা ওয়াশ করে রেখেছি মাংস, আমাদের মশলাটা ভাজা হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ সময় ধরে আমরা ভেজে নিয়েছি। এখন আমরা মাংসটা দিয়ে দেব। মুরগির মাংসটা সুন্দর মতো দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর এখন মুরগির মাংসটা এই ভাজা মশলার সাথে কিছু সময় ভেজে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বেশ কিছু সময় ধরে মুরগির মাংস ভেজে ভেজে নিলাম। এবার আমাদের কেটে রাখা আলুগুলো দিয়ে নিচ্ছি। আলু আর মাংস একটু সময় নিয়ে ভেজে নেব। আমাদের আজকের রান্না একটু ভিন্ন ধর্মী, আমরা প্রথমে উল্লেখ করেছিলাম যে আমরা ভিন্ন পদ্ধতিতে রান্না করার চেষ্টা করব। আমাদের মাংসটা কিন্তু বেশ সময় ধরে ভাজা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ভাজা চলছে। এবার আমরা একবারে ঝোলের জন্য বা ভুনা করার জন্য যে পানিটা দরকার সেই পানিটা দিয়ে নিচ্ছি। আর কোনো ধরনের পানি যাবে না, কোনো কষানো হবে না। ভেজে নিলাম এবং এই পানিটা দিয়ে আমরা সুন্দর মতো ভুনা করে নেব। মুরগির মাংস যার কারণে সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বলক উঠে গিয়েছে, আমাদের স্থানীয় ভাষায় বলক বলে, বলক উঠে গিয়েছে। এখন আমরা এটা ঢেকে রাখবো দ্রুত সিদ্ধ হওয়ার জন্য। ঢেকে রাখলাম।
বেশ কিছু সময় জ্বালানোর পর এখন দেখতে পাচ্ছেন যে আমাদের রান্নার কি অবস্থা, মানে আমাদের যে ভুনা করার উদ্দেশ্য ছিল সেটা কিন্তু হয়ে গিয়েছে। আমরা বেশ সময় ধরে জাল দিয়েছি, এর ভিতরে বেশ একটু তেল তেল বেশি ভাব আছে, যার কারণে একটু ভাজা ভাজা মতো কিন্তু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রান্না শেষ হয়ে গেছে। আমাদের রান্না দেখার জন্য সকলকে ধন্যবাদ।